হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে আসছি। যারা আর কি আপনার অ্যান্ড্রয়েড ফোন চালান, সেই অ্যান্ড্রয়েড ফোনে যে কোনো ছবি এবং ভিডিও আপনি ডাউনলোড দিয়ে রাখছেন, অথবা ছবি বা একটা ভিডিও আপনি রেকর্ড করেছেন, ছবিটি ক্যাপচার করেছেন, ছবিটি তুলেছেন, সেই ছবিটি আপনার মেমোরিতে থাকার কারণে বা ফোনেতে থাকার কারণে দেখা গেছে সেই ছবিটি আপনার আপনার গুগল ফটো যে আছে, আমার জি আপনার জিমেল, সেই জিমেলে আপনার অটো অটো আপলোড হয়ে যায় বা অটো চলে যায়। সেই অটো ব্যাকআপটি আপনি কিভাবে বন্ধ করবেন সেটি দেখে দেবো আজকের এই ভিডিওতে। তো যাদের যে জিমেইলে আপনার ফোনে থাকা যাবতীয় ছবি সব এবং ভিডিও জিমেলে চলে যায় অটো backup অপশনটি চালু করার কারণে, সেই অটো ব্যাকআপ অপশনটি আপনি বন্ধ করবেন কীভাবে সেটি দেখে দিব আজকের এই ভিডিওতে। তো যারা এই সমস্যাটি ভুগছেন এই সমস্যায়, তো এই সমস্যাটি সমাধান করতে চান তাহলে দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, স্কিপ না করে। তো সকলে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করা হলো। চলেন চলে যাই মূল ভিডিওতে।
প্রথমে যা করতে হবে যে আপনার নেটওয়ার্ক কানেকশন দেওয়া দেওয়া চল দেওয়া থাকলেও চলবে, না দেওয়া থাকলেও চলবে। তবে আপনাকে যা করতে হবে, প্রথমে আপনি যান আপনার গুগল যে ফটো যে অপশানটি আছে সেই অ্যাপসে ক্লিক করতে হবে। তো আমার গুগল ফটোর এই অপশানটি আমি বের করি। তো আমার গুগল ফটো অপশানটি আপনি দেখতে পাচ্ছেন যে ফটো ফটোস, তো এখানে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখন আপনি যা করবেন, দেখেন উপরে এই যে উপরে দেখছেন তীর চিহ্নের মতো উপরে আছে, এই যে এমডি লেখা আছে, এখানে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। এখন আপনি যা করবেন, দেখেন এখানে লেখা আছে যে ওয়াইফাই ক্রস দেওয়া আছে যে ব্যাকআপ, এখানে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর যেখানে এখানে লেখা আছে backup backup is on, তার পাশে আবার নিচে লেখা আছে, সরি নিচে লেখা আছে backup photos and video on this device automatically. তার মানে এটা হচ্ছে আপনার আপনার ব্যাকআপ করে দিবে আপনার যে কোনো ফটো, আপনার ভিডিও যদি আপনার ফোনে থাকে, সেই ফোনটি সেই ভিডিও ছবিটি অটোমেটিকলি ব্যাকআপ ব্যাকআপের মাধ্যমে বা আপলোডের মাধ্যমে আপনার সেই জিমেলে বা ফটোতে চলে যাবে। তো এটি আপনাকে যা করতে হবে, দেখেন এটা কিন্তু অন আছে, এটা অফ করে দিতে হবে। এটা যদি আর ক্লিক করে সেটি কিন্তু অফ হয়ে যাবে। এখন কিন্তু পুরো পুরোপুরি ব্যাকআপটি আপনার অফ হয়ে গেছে। এভাবে আপনি আমার আপনার জিমেলে যে কোনো photo video backup off করতে পারবেন। এর মাধ্যমে দেখা গেছে আপনার যে কোনো ভিডিও ফটো আপনি আপনার ফোনে থাকলে সেটি অটোমেটিকলি সেখানে চলে যায়, আপনার ফোন সহজেই ফোনও ভরে যায় এবং কি গুগল যে ফটোগুলো আছে সেটা কিন্তু পনেরো জিবি থাকে, সেটা কিন্তু ফুল ভরে যায়। এটা অনেক সমস্যার সমাধান, এ সমস্যা দেখা দেয়, এই জন্যই এভাবে কাজ করা হয়। তো আশা করি ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন। সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন।